কোটার দাবি পূরণের পরও একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লোটার অপচেষ্টা করছে, কিন্তু শিক্ষার্থীরা কারো ঢাল হিসেবে ব্যবহৃত হবে না আশা করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, সাম্প্রতিক সহিংসতায় কে অপরাধী কে অপরাধী নয় তা বিচার বিভাগীয় তদন্ত কমিটির মাধ্যমে সুরাহা হবে। তিনি জানান, সাম্প্রতিক ঘটনায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় শুরু করেছেন প্রধানমন্ত্রী। ওবায়দুল কাদের বলেন, মির্জা ফখরুলের বিবৃতি প্রমাণ করে তাদের সাথে জামায়াতের সম্পর্ক নিবিড়।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
কোটা আন্দোলন ও উদ্ভূত পরিস্থিতি নিয়ে কথা বলতেই আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের সংবাদ সম্মেলন। দলীয় সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক রাজনীতি নিয়েও কথা বলেন তিনি। এ সময় শিক্ষার্থীদের দাবি পূরণ হওয়ায় তাদের শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার আহ্বান জানান।
তারপরে একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লোটার অপচেষ্টা করছে। শিক্ষার্থীদের প্রধান দাবি যেহেতু পূরণ হয়েছে, সেহেতু আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে পরীক্ষার হলে ফিরে যাবে।
নাগরিক সমাজের কর্মসূচি নিয়েও কথা বলেন ওবায়দুল কাদের। বলেন, তাদের মতামতকে কাজে লাগিয়ে কোনো পক্ষ যেন ফায়দা লুটতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। জানান, সহিংসতায় হতাহতের ঘটনা নিয়ে কাজ করছে বিচার বিভাগীয় তদন্ত কমিটি।
নাগরিক সমাজের অনেকেই চলমান সংকটে তাদের নিজস্ব মতামত ব্যক্ত করছে। এখন কে অপরাধী কে অপরাধী নয়, প্রতিটি হত্যাকাণ্ডের তদন্ত করতে আমরা বদ্ধপরিকর। সেটাও ওই যে তদন্ত কমিশন তার কার্যপরিধি আওতার মধ্যে পড়ে।
জামাত নিষিদ্ধের প্রতিবাদে দেয়া বিএনপি মহাসচিবের বিবৃতির সমালোচনা করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
জামাতের রাজনীতি নিষিদ্ধ হওয়ায় দেশের মানুষ সাধুবাদ জানালেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সিদ্ধান্তকে অগণতান্ত্রিক, অসাংবিধানিক বলবে, এটাই স্বাভাবিক। এতেই বিএনপির তীব্র জামাত প্রীতি পরিষ্কার হয়ে উঠেছে।
ওবায়দুল কাদের জানান, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে সব শ্রেণী পেশার মানুষের সঙ্গে পর্যায়ক্রমে আলোচনা করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাওহিদ মিথুন, Jamuna news, ঢাকা।